তাই যখন দেবী দুর্গা বললে, বলো, নারদ যে কথাটা বলল, ওই 28 জন মহিলাকে যে 28টা মুন্ডু তোমার গলায় মালা হয়ে পড়ে আছো, উত্তর দাও। যদি সত্যি আমার সঙ্গে ঘর করতে চাও, উত্তর দিয়ে তবে যাবে। তখন বাবা মহাদেব বললে, এতদিন আমি তোমাকে সত্যি কথা বলিনি। বলিনি কেন জানো? তুমি দুঃখ পাবে। তাই মায়েরা শুনে রাখুন, আমার বাবা আপনাকে সব কথা বলে না। ধরুন যারা ছোটোখাটো প্রাইভেট কোম্পানিতে চাকরি করে, ওদের 12 ঘন্টা ডিউটি, 100টা পিস মাগল তৈরি করার কথা, প্রোডাকশন ডিপার্টমেন্টে চাকরি করে, 99টা যদি তৈরি করে, ওই একটার জন্য গাল্লাতি খায়, এমনকি কোম্পানির অনেকে মারধর করে, মা মাসি তুলে গালাগালি পারে, আজে বাজে কথা বলে। তাই যখন আপনার স্বামী, ওদের তো 8 ঘন্টা ডিউটি নয়, 12 ঘন্টা ডিউটি, যখন ওখান থেকে বার হবে, আমি আপনাকে নিয়ে যাব, দেখবেন কাজ করে যখন বার হচ্ছে, মাথার কেসগুলো উস্কো খুস্কো, চোখে যেন কেমন ভয় ভয় ভাব, আতঙ্কের ছাপ, যেন জোরো রুগী। তারপরে বাইরে বাড়ি এলো, আপনি জল আর গামছা দিলেন, স্নান করলো, আপনি খাইয়ে দিলেন, দাদা বিছানায় শুয়ে পড়লো। তবু একটা কথা বললো না যে আজকের কোম্পানিতে আমাকে ধরে মেরেছে। বলুন, যখন কোনো দাদা কোনো প্রাইভেট কোম্পানি থেকে গাল্লাতি খেয়ে বাড়ি ফেরে, আপনাদের কাছে বলে? বলে না। কেন বলে না জানেন? আমি ওখানে এত কষ্ট পেয়েছি, আবার ঘরে এসে যদি বলি বাড়ির বউটা কাঁদবে, ও তো কোনো অন্যায় করে না। আবার যদি চাকরিটা ছেড়ে দিই, ওর ভাত কাপড় খেয়ে জোগাবে, ছোট ছেলেটা মাইনে কে দেবে? বোঝা গেল? তাই কোনোদিন কোনো স্বামী কোনোদিন সত্যি কথা বলে না। তাই আমিও তোমাকে সত্যি কথা বলিনি। এবার শুনে নাও, এই 28টা মুন্ডু কার? তুমি জানলে কষ্ট পাবে তাই বলিনি, আজকের বাধ্য হলাম। যতবার জন্ম তোমার ওই মর্তধামে,
যতবার জন্ম তোমার ওই মর্তধামে,
শিবের মতো করে তুমি পেয়েছো আমারে। এতদিন আপনারা শুনে এসেছেন ভগবান কৃষ্ণচন্দ্র শ্রীমতী রাধারানীর চরণ দুখানি জড়িয়ে ধরেছিলেন, আর ভগবানের সবচেয়ে বড় ভক্ত বাবা মহাদেব তার সংসারকে ধরে রাখার জন্য আপনাদের মহামায়া দেবী দুর্গার চরণ দুখানি জড়িয়ে ধরে বলেছিলেন, তুমি আমার সাধন ভজন, তুমি আমার ধ্যান জ্ঞান, তুমি আমার তন্ত্রমন্ত্র, তুমি আমার হরিনাম, তুমি আমায় ছেড়ে যেও না।
আর এই 28টা মুন্ডু সত্যযুগে তুমি এসেছিলে 28 বার। সত্যযুগে দেবী দুর্গা 28 বার এসেছিলেন। কি কি নাম নিয়েছিল শুনে রাখুন: কালী, তারা, ভৈরবী, ভুবনেশ্বরী, ছিন্নমস্তা, বগলা, কমলা, মাতঙ্গী, ধূমাবতী। ভক্তমণ্ডলী, একটার পর একটা রূপ। দেবী দুর্গা মুখ থেকে আগুন বার করতে পারতেন, ভগবান অগ্নি ভক্ষণকারী আগুন খেতে পারতেন। কোনো অংশে কেউ কারোর চেয়ে কম নয়। একজন আমাকে শক্তি দিয়েছে, যেদিন মারা যাব, ওই যে ওপরে বসে আছে দেখুন রাধা মাধব, মাগো আমি কেঁদে কেঁদে যাব, তবে মুক্তি দেবে। একজন মুক্তি দেয়, একজন শক্তি দেয়। তাই আপনারা সংসার করছেন, আমি যতই হরিনাম করি আমার মাকে বাদ দেবেন না। আপনাদের নিচের তলায় আমি দেখে এলাম আমার মা মনসা বসে আছে, উনিও পরম বৈষ্ণবী, ওরা আমাদের শক্তি দেয়। পার্বতী, তুমি বারবার চলে যাও, তোমার এই মুন্ডুগুলো নিয়ে আমি মালা করে বসে আছি। আর কতদিন হরিনাম গাইব শ্মশানে বসে? একবার এসো, একবার এসো, একবার জাগো। মন পাখি রে দিবানিশি হরি গুণগা।
ও মন পাখি রে দিবানিশি হরি গুণগান।
ও মায়েরা, এবছর নীলের দিন আপনারা যাবেন হ্যাঁ মা বড় কাচারিতে? আমি আপনাদের ছেলে 7 পাক দণ্ডি দেব, আর আপনারা ওই বড় কাছারি বাবার কাছে হাত তুলে বলবেন দিবানিশি হরি গুণগা।
ও মন পাখি রে দিবানিশি হরি গুণগান। ও মন পাখি রে দিবানিশি হরি গুণগান।
হরি গুণ গাও রে মন, কৃষ্ণ গুণ গা।
হরি গুণ গাও রে মন কৃষ্ণ গুণ গাও,
হরি গুণ গাও রে মন কৃষ্ণ গুণ গাও,
হরি গুণ গাও রে মন কৃষ্ণ গুণ গাও,
দিবানিশি হরি গুণ গাও।
ও মন পাখি রে দিবানিশি হরি গুণ গাও।
ও মায়েরা, দেহটা পুড়তো, পুড়তে পুড়তে মুন্ডুটা ছিঁড়ে পড়ে যেত। তারপর দেবাদিদেব মহাদেব সেই মুন্ডুটা নিয়ে মাগো মালা করে পরে বসে থাকতো। কেন জানেন মা? আমার পাগলা বাবা আমার মাকে ভুলতে পারে না, তাই ওই মুন্ডুগুলো সব মহামায়া দেবী দুর্গার। তখন দেবী দুর্গা বুঝতে পেরে বললে, আমার জন্য তোমার এত কষ্ট, এত দুঃখ, আমার জন্য তুমি শ্মশানে পড়ে থাকো, ভূত পেতরা যা দেয় তুমি তাই খাও, তুমি আজে বাজে খাও কেন? তখন বাবা মহাদেব বলেছিল, ওরা আমাকে বাবা বলে ডাকে, ছেলে যা কিছু উপার্জন করবে তার যেমন চলবে, বাবা তার সংসারে সেইটাই খাবে। তাই আপনারা কথা দিন, যে কটা ভাই বন্ধু বসে আছেন, কোনোদিন বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না। তোমার বাড়িতে যা জুটবে তুমি ভালোবেসে তাই দিও, আমার বাবা তাই খাবে। তাই আমার পাগলা বাবা বলেছিল, ভূত পেতরা আমাকে বললে তুমি নাকি সবার বাবা? আমি বললাম হ্যাঁ। তুমি যদি সবার বাবা হও, আমরা ভূত পেত, তুমি আমাদের বাবা হবে? হ্যাঁ। আচ্ছা আচ্ছা পাগলা বাবা, আমরা ভূত, তোমার নাম কি হবে? কেন ভূতনাথ? আমরা যা দেব তুমি খাবে? হ্যাঁ। তাই ভূত পেতরা কি খায় মা বলুন? তারা তম গুণের অধিকার। আপনারা বড় কাছারি গিয়ে দেখবেন, ওই বড় কাছে যে কুয়াটা আছে যেখানে চরণামৃত তৈরি হচ্ছে, নেপালগঞ্জের লোকরা নামা শিং মাছ চাষ করে, মাগুর মাছ চাষ করে বলছে ভালো হলে পাগলা বাবা, বাবা বড় কাছারি গো, বড্ড কষ্টে আছি, ভালো জন্মালে তোমাকে এটা দিয়ে পুজো দেবো। বড় একটা শোল মাছ, কেউ কই মাছ, কেউ শিং মাছ, কেউ মাগুর মাছ, কারোর গরুর দুধ হচ্ছে না, প্রথম গরুর দুধটা হলে হ্যাঁ এক সপ্তাহ দুধ নিয়ে দিয়ে আসবো বলে মাগো সেটা দিয়ে ওখানে দিয়ে দিচ্ছে। কেউ আবার করছে কি, সন্তান হয় না, যদি একটা সন্তান পাই বাবা তোমার ওই জলে স্নান করাবো, সেই চরণামৃতে স্নান করাচ্ছে। ছেলেটা সেখানে কাঁদতে কাঁদতে প্রস্রাব করে দিচ্ছে। জানো ভাই, সেইটাই চরণামৃত। দেখলেন তাই বাবাকে যা দেবেন ভালোবেসে সে সব খাবে। তাই আমার বাবা মাতাল নয়, গাঁজাখোর নয়, ভালোবেসে যা দেবেন সব খাবে। দেবতারা যদি তার মুখে বিষ তুলে দিতে পারে, বুঝতে পারছেন বিষটা মানে কি বুঝতে পারছেন? পটাশিয়াম সাইনাইড, মারাত্মক তীব্র বিষ ছিল। সমুদ্র মন্থনকালে অমৃতার গরল, সেই গরলটা মারাত্মক বিষ ছিল, যেটা খেলে বাবা মারা যেতে পারত। কিন্তু বাবাকে ভালোবেসে দিয়েছিলেন, সেই বিষটা মধু হয়ে গিয়েছিল। তাই পাগলা বাবা একরকম বাবা, ভালোবেসে যা দেবেন। কেউ 5 টাকা দিয়ে পুজো দেয়, কেউ 5 শিখে দেয়, আবার কেউ আমার মতো কিচ্ছু না দিয়ে গন্ডি কেটে বাড়ি ফেরে। তাই পার্বতী, এই মুন্ডুমালাগুলো তোমার, আমি সব ভুলতে পেরেছি, আমি তোমাকে ভুলতে পারিনি। তাই সত্য যুগে 28 বার কেটে গেছে, ত্রেতা যুগে 28 বার কেটে গেছে, দ্বাপরে 28 বার কেটে গেছে, কলিকালে 27 বার, এই শেষবার। এবার তুমি জাগো, এবার তুমি ওঠো। তখন পার্বতী বললে, এবার আমি আর মৃত্যুকে বরণ করব না, আর আমার বিসর্জন হবে না, আমি অমরত্ব চাই। তখন বাবা মহাদেব বললে, আমি তোমাকে অমরত্ব দেব। কেন? আমরা দুজনে একসঙ্গে শান্তিপুরের বাবলা গাছের তলায় আমি অদ্বৈত হব আর তুমি হবে সীতা। দুজনে মিলে প্রত্যেকটা দিন হ্যাঁ তুলসী পত্র চন্দন মিশিয়ে গঙ্গা জলে নিক্ষেপ করব, সেই তুলসী পাতা রূপ ধরে ভগবান গৌরহরি আসবেন। আর আপনারা শুনে রাখুন, আপনাদের যে গৌরহরি, হ্যাঁ ও কিন্তু ভগবান। অনেক কীর্তনী আজে বাজে কথা বলে যাচ্ছে, আপনারা শুনবেন না। আমি আপনাদের অথর্ব বেদ থেকে বলছি, সেখানে পিতা ব্রহ্মা বলছেন মহর্ষি পিল্লতকে, নবদ্বীপে সুরধুনী গঙ্গা তীরে যিনি জন্মগ্রহণ করবেন তিনি কাঁচা সোনার মতো, চাপা ফুলের মতো, দ্বিজ কুলে মানে ব্রাহ্মণ কুলে। হ্যাঁ, তিনি ভক্ত নয়, তিনি অবতার নয়, তিনি সরাসরি ভগবান। মনে থাকবে? তাই যে ছেলেটা ওকে অসুর বলছে, জয়নগরে বেশ করে থেঁতো খেয়েছে, কোনো মুনি ঋষি বলতে পারলো না, সাধুগুরু বৈষ্ণব বলতে পারলো না। তুই 2 পয়সা কেরাসিন তেলওয়ালা, তুই বলে বেড়াচ্ছিস ভগবান অসুর। আপনাদের পাড়ায় এলে 1,20,000 টাকা দেবেন আর ঘা কত জুতো পেটা করবেন। তুই যার নাম করে খাচ্ছিস তাকে অসুর বলছিস। সেই ভগবান আজকের কলিকালে আসবে, একসঙ্গে দুজনে নিয়ে আসবে। একটা হচ্ছে কে? দেবী দুর্গা, আর একটা হচ্ছে বাবা মহাদেব। কলিকালে নাম হবে অদ্বৈত আর সীতা।
এবার আসুন, তখন বাবা মহাদেব চুপটি করে বসে আছেন, ভগবান তার জিহ্বাতে এসে বসলেন আর দিব্যি বলে যাচ্ছেন শ্রীমদ্ ভাগবত। জগতে যা শাস্ত্র আছে, জগতে যা শাস্ত্র আছে, শাস্ত্রকাররা বলে,
জগতে যা শাস্ত্র আছে শাস্ত্র গাটা বলে,
অমরত্ব লেখা আছে শ্রীমদ্ ভাগবতে,
অমরত্ব লেখা আছে শ্রীমদ্ ভাগবতে,
অমরত্ব লেখা আছে শ্রীমদ্ ভাগবতে,
অমরত্ব লেখা আছে শ্রীমদ্ ভাগবতে।
শুদ্ধ চিত্তে শুদ্ধ মনে কেউ যদি শোনে,
শুদ্ধ চিত্তে শুদ্ধ মনে কেউ যদি শোনে,
অমরত্ব পেয়ে যাবে এই জীবনে,
অমরত্ব পেয়ে যাবে এই জীবনে।
ভক্তমণ্ডলী, অমরনাথ বলে একটা জায়গা আছে, সেখানে দেবী দুর্গাকে নিয়ে গেলেন। কেন? দেবী দুর্গার আর বিসর্জন হবে না, অমরত্ব পেয়ে যাবে, তাই অমরত্ব তোমায় আমি দেব। সেখানে বসালেন ভক্তমণ্ডলী। সেখানে তিনি এবার বলতে শুরু করলেন। এবার আপনারা শুনুন মা, ভারতবর্ষের যখন আপনাদের ওই ছেলেটা যার নাম বিবেকানন্দ শিকাগো শহরে গিয়েছিলেন, ওকে জিজ্ঞাসা করেছিল তোমাদের দেশের নাম কি? ভারতবর্ষ। তোমাদের ধর্মের নাম কি? সনাতন। এবার বলো তোমাদের ধর্মগ্রন্থের নাম কি? শ্রীমদ্ ভাগবত গীতা। লক্ষ্য রাখুন, তোমাদের ভগবানের নাম কি? ভগবান কৃষ্ণ কানাইয়া। সে কিন্তু কালী বলে না, রামকৃষ্ণের চেলা। লক্ষ্য রাখুন। তাই ভক্তমণ্ডলী মায়েরা, যারা আমাদের দেশকে মহান করেছেন, যাদের জন্য বিশ্বের দরবারে আমরা মাথা তুলে কথা বলতে পারি, তাদের সম্বন্ধে আপনাদের কিছু বলার আগে মুখে লাগাম লাগাবেন। তাই বিবেকানন্দকে নিয়ে যারা আজে বাজে কথা বলছেন, একদম বাজে কথা বলবেন না। আপনারা বলেন বিবেকানন্দ মাছ মাংস খেত, হ্যাঁ খেত। 3 মাস ভোর তেলা কুচোর পাতা খেয়েছিলেন, 3 মাস ভোর তেলা কুচোর পাতা খেয়ে হরিনাম করেছিলেন। ইস্কনের বৈষ্ণবরা পারবে? গৌড়ীয় মঠের বৈষ্ণবরা পারবেন? তাই সত্যি যদি পরম বৈষ্ণব কেউ থেকে থাকে এই মুহূর্তে কলিকালে আপনাদের বিশ্বেশ্বর বিবেকানন্দ তেলাকুচোর পাতা খেয়ে হরিনাম করত। বোঝা গেল মা? তাই সেই গীতা আপনাদের বাড়িতে আছে, আপনারা মহান। এর চেয়ে কি আছে? শ্রীমদ্ ভাগবত। তাতে কি এমন লেখা ছিল যেটা পড়লে মানুষ অমরত্ব পেয়ে যাবে? শুনুন কি লেখা ছিল। মানুষ জীবনে ধন্য হবে ওই হরি নামে,
মানব জীবন ধন্য হবে হরি হরি
ধন্য ধন্য হরি নামে মানুষ মুক্তি পাবে।
ধন্য ধন্য হরি নামে মানুষ মুক্তি পাবে।
ভগবান। মায়েরা শুনলেন তো কথাগুলো কি? মানুষ জীবন ধন্য হবে ওই হরি নামে, মানুষ জীবন মুক্তি পাবে ওই হরি নামে। আচ্ছা মা, দেহটা কে দিয়েছে? এই যে দেহটা দেখতে পাচ্ছেন, কে দিয়েছে? কে? ভগবান। বাহ, খুব ভালো উত্তর দিয়েছেন। আচ্ছা মা, দেহটা কে নিয়ে নেবে? ভগবান? না মা, হাঁস ডিম পাড়ে দারোগা খায়, বাবাও উপার্জন করে ছেলে ওড়ায়। এখানে যতগুলো বাবা বসে আছেন শুনে যান, আপনি যে টাকা পয়সাগুলো জোগাড় করে রেখে দিচ্ছেন, সঞ্চয় করে রেখে দিচ্ছেন, ছেলে কিন্তু ওড়াবে, এইটা নিয়ম। আর ভগবান প্রাণ দিয়েছেন, ভগবান প্রাণ নেবেন না, যম কিন্তু প্রাণটা নিয়ে নেবে মা। কিন্তু সেই যম নিতে পারবে না। শুধু একটা নাম যদি বলতে পারেন মৃত্যুর সময়, বলুন, বলতে পারবেন? হ্যাঁ বলুন, পারবেন? বলুন, জয় জয় শ্যাম সুন্দর কি, গিরিধারী লাল কি, বনবিহারী লাল কি, নিতাই গৌর প্রেমানন্দে।
হরি হরি হরি।
বিধাতা দিয়েছেন প্রাণ, বিধির হাতে নিধন।
বিধাতা দিয়েছে প্রাণ, বিধির হাতে নিধন।
বিধাতা দিয়েছেন প্রাণ, বিধির হাতে নিধন।
বিধাতা দিয়েছে প্রাণ, বিধির হাতে নিধন।
ধন্য ধন্য মানব জীবন মুক্তি পাবে।
ধন্য ধন্য মানব জীবন মুক্তি পাবে।
হরি
হরি
হরি। ভক্তমণ্ডলী বলে দিয়েছিল মায়েরা, গীতা হচ্ছে 18টা অধ্যায়, আর আপনাদের শ্রীমদ্ ভাগবত, হ্যাঁ ওটা 18টা স্কন্ধ। কিন্তু তুমি যদি 10টা স্কন্ধ শুনতে পারো, হ্যাঁ ভক্তি শুদ্ধ ভক্তিভাবে, ভক্তি শুদ্ধ চিত্তে ভক্তি ভরে যদি শুনতে পারো, তুমি অমরত্ব পাবে। দেবী দুর্গা 10টা শুনে গো মা, ঘুমিয়ে পড়েছিল, তাতেই অমরত্ব পেয়ে যায়। কিন্তু একটা ডিম পড়েছিল, সুখ পাখির ডিম, ওটা ফেলে দিয়েছিল কে? শ্রীমতী রাধারানী। কেন দিয়েছিলেন? শ্রীমতী রাধারানী দেখলেন দেবী দুর্গা কিভাবে অমরত্ব পেলেন সেটা সবাই যাতে জানতে পারে, তাই এই ডিমটা সাক্ষী ফেলে দিল, ফাটা ডিম। বাবা মহাদেব দেখলেন ফাটা ডিমে প্রাণের সঞ্চার হতে পারে না, কিন্তু যখনই দেবী দুর্গা ঘুমিয়ে পড়লেন ওই ডিম থেকে ফুটে বাচ্চা হলো। সেই ডিমটা হুঁ হুঁ করে ডাকছে, হুম হুম করে শোন ওই ভগবত, ওই
ভাগবত, হুম হুম করে শুনে ভাগবতের কথা, ভাগবতের কথা,
হুম করে শোন ভাগবত কথা, ভাগবত কথা,
হুম হুম করে শোনে ভাগবতের কথা, ভাগবতের কথা।
আনন্দে মহাসুখে বাধা, দেয় না কোনো বাধা, আনন্দে মহাসুখে দেয় না কোনো বাধা,
দেয় না কোনো দেয় না কোনো বাধা।
রাধা রানীর ইচ্ছা হলে এমনিতি সব, বলো বলো রাধে।
হু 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 করে শোনে ভাগবতের কথা, ভাগবতের কথা।
বাবা মহাদেব দেখলেন দেবী দুর্গা অমরত্ব পেয়ে গেছেন, পাখিটাও অমরত্ব পেয়ে গেল। বুঝতে পারছেন শ্রীমদ্ ভাগবতের কত ক্ষমতা? তাই আমি গরিব হতে পারি, ভক্তমণ্ডলী মায়েরা, এই দেশে আবার জন্মগ্রহণ করব, যদি দিনের পর দিন জল খেতে হয় তাও আচ্ছা। ভারতবর্ষের ধর্মের মতো কোনো ধর্ম নেই। এই দেশের উদারতা এত বেশি, কিছু মনে করবেন না। কালকের পাকিস্তানের দুটো মুসলমানকে ডেকে জিজ্ঞাসা করুন, ও ভাই দিল্লিতে কটা দেবো থাকবি? হাত ধুয়ে বসে আছে। আর এখানকার মুসলমানরা যে বড় বড় কথা বলে ওদের বলুন, ও ভাই পাকিস্তানে যাবি? বেরো, এখানে ঘরের মতো সুযোগ সুবিধা কোথায় পাবো? বুঝতে পারছেন? আটা কেনার পয়সা নেই পাকিস্তানের। 96টা বললাম তো, 96টা দ্রব্য এপার বাংলা থেকে গেলে ওপার বাংলা তবে হাঁড়ি চড়ে। তাই ভারতবর্ষের মতো ত্যাগ, ভারতবর্ষের মতো মহান, ভারতবর্ষের মতো কৃপালু দেশ, দয়ালু দেশ, ত্যাগের প্রতীকের সমস্ত দায় দায়িত্ব নিয়ে যারা জন্মগ্রহণ করেছেন, সেই ভারতবর্ষের সন্তানরা মহান। এরা একবেলা খাবে, এক সন্ধ্যা খাবে, ভাই ভাই বলে বুকে রাখবে, কিন্তু তবু ওরা বুঝতে চায় না। তাই আমার যদি কোনো মুসলমান ভাই থেকে থাকো, ভাই এতদিন তো একসঙ্গে ছিলাম, আজও থাকবো, কেন মিছিমিছি এইরকম পাকাচ্ছ? তোমরা তো জানো মুসলিম কান্ট্রিতে কোনো শান্তি নেই। আরবে আরবে গণ্ডগোল, শিয়া সুন্নির গণ্ডগোল, আফগানিস্তানে গণ্ডগোল, পাকিস্তানে ভাই ভাই মারপিট, বেলুচিস্তান পাকিস্তান গণ্ডগোল, বাংলাদেশে তো ইচ্ছে মতো গণ্ডগোল চলছে। এসুন আমরা ভাই ভাই একসঙ্গে থাকি। কেন মুর্শিদাবাদে কিছুদিন আগে হরিনাম আসরটা যেন পুড়িয়ে দিল?
আমি পার্টিবাজি করতে আসিনি দাদা, আমাকে মানিয়ে নিও, কিন্তু আমার ধর্মে আঘাত হলে আমার কষ্ট হয়। আমি যদি কাউকে ভালোবেসে থাকি সেটা ভগবান। রাতের পর রাত জাগি। এখানে একটা দিদি আমাকে বলছিল, সুশীল তুই 20 বছর আগে যা ছিলিস এখনো তাই আছিস। আমি নেই মা, ভগবান আমাকে রেখেছে। হ্যাঁ গো মায়েরা, যে আমাকে এমন করে রেখেছে, যে আপনাদের এত সুন্দর করে রেখে দিয়েছে। গভীর রাত্রিতে আমার দাদাকে বলেন, দাদা সুশীলাকে নিয়ে এসো। আমি তাদেরকে বলবো না যে সবাই আমার একসঙ্গে থাকিয়ে এসো। ভক্তমণ্ডলী মায়েরা, তাই আজকের দেবী দুর্গা তিনি অমরত্ব পেয়ে গেলেন। তাই জেনে রাখবেন, সত্যযুগে 28 বার, ত্রেতা যুগে 28 বার, দ্বাপরে 28 বার, কলিকালে 27 বার। এবার 28 বারের মাত্রায় অমরত্ব পেয়ে গেল। এরপর থেকে আর দেবী দুর্গার বিসর্জন হবে না। সেই জন্য কলিকালে নাম নিলেন অদ্বৈত আচার্য, আর দেবী দুর্গা নাম নিলেন সীতা। প্রত্যেক দিন বাবলা গাছের তলায় শান্তিপুরে চোখে জল, তুলসী পত্র, সেই সঙ্গে চন্দন মিশ্রণ করে এইভাবে গঙ্গা বক্ষে, গঙ্গা বক্ষ মানে গঙ্গার বুকে জলে নিক্ষেপ করে আর বলে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
নাম জপু নাম ভজু নাম করু
নাম ভজ নাম জপ নাম করো,
নামিয়েছে ভক্তের প্রাণ করিবে উদ্ধার।
নাম দিয়েছে ভক্তের প্রাণ করিবে উদ্ধার।
সেই তুলসী পাতাটা উজান মানে মাগো জোয়ারের ওপর দিকে গেল না, জোয়ার চলছিল, ভাটার দিকে নেমে এলো। পরের ঘাটে স্নান করছিলেন আপনাদের গৌরহরির মা শচীদেবী, তার মাথায় চুপটি করে বসে পড়ল। দেখলেন মায়েরা, তাই ডান হাতটা 16 আনা, বাঁ হাতটা 16 আনা। তাই আপনি আমার মা, কোনোদিন আটানা দেবেন না মা। যখনই অন্তত সারাদিনে একবার, যেহেতু আপনারা স্বামী স্ত্রী, 7 জনমের মাগো সম্পর্ক আপনাদের। আজকালের মেয়েরা নাই বা মানুক, আমাদের বেদবিধি তাই বলে। তাই দুজনে একসঙ্গে সকালবেলা তুলসী তলায় হরে রাম হরে রাম রাম রাম
হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় জয় শ্যাম সুন্দর কি, গিরিধারী লাল কি, বনবিহারী লাল কি।
জয়। জয়। জয়।
এবার শুনুন, গৌরহরি এলেন কিন্তু 13 মাস পরে, এতদিন দেরি করে এলো, কিন্তু হওয়ার পর গো মা মাতৃস্তনদুগ্ধ পান করে না। কেন করে না? দীক্ষাটা নেয় না। তাই মায়েরা, এত সুন্দর পরিবেশ, এত সুন্দরভাবে ব্যবস্থা আমার দাদা রেখেছেন, আমার ভাইপোটাও খুব আনন্দ করে হরিবাসর চালাচ্ছেন। এরা প্রত্যেক বছর যাতে চালাতে পারে, ওদের পাশে এসে টাকা পয়সা দিয়ে নয় মা, ওদের পাশে এসে সাহায্য করবেন, মানে আপনারা শুনতে আসবেন, হ্যাঁ প্রতিবেশীকে নিয়ে আসবেন, তবে হরিবাসর থাকবে, আমার ধর্ম থাকবে। আমি না থাকি, আমার মতো একটা ভাই তো এসে হরিনামটা গাইবে। মাগো দীক্ষা নেয় না, তাই কিছু মাতৃস্তনদুগ্ধ পান করে না। দীক্ষা নিলেন, মাতৃস্তনদুগ্ধ পান করলেন, কিন্তু ছেলেটা কাঁদতে শুরু করলেন। তখন আপনাদের বাবা মহাদেব, মানে অদ্বৈত আচার্য, কলিকালে নতুন নাম, তিনি এসে বললেন, ও প্রভু, 13 মাস পরে জন্মগ্রহণ করলে, কাঁদছিলে, মা দীক্ষা নিল, দুগ্ধ পান করলে, আবার তুমি কাঁদছো কেন? কেন কাঁদছো? বলে আমাকে সবাই দেখতে আসে, কিন্তু বাহু তুলে তো হরিবোল বলে না। তখন যারা মাগো সোনা তো অনেকে দেখেছেন, কাঁচা সোনা কেউ দেখেছেন? কাঁচা সোনা কেউ দেখে না। কাঁচা সোনা দেখতে দেখবো, তাই কোল ভিল মুসলমান হিন্দু যেখানে যত জাত আর জাতি ছিল সবাই দেখতে এসেছে। কাঁচা সোনার মতো ছেলে, সোনা ছেলে হয়, দেখতে এসেছে, সবাই দেখতে এসেছে, কিন্তু ছেলে কাঁদে। সবাইকে তখন বলা হলো, এবার তোমরা তৈরি থাকো, বাহু তুলে হরি বল বলো। তখন তারা কোল ভিল সাঁওতাল মুসলমান খ্রিস্টান জৈন সবাই মিলে বলতে শুরু করলেন, জয় জয় শ্যাম সুন্দর কি, গিরিধারী লাল কি। তখন গৌর হরি মায়ের কোলে, আর ছেলে কাঁদে না,
আর ছেলে কাঁদে না,
আর ছেলে কাঁদে না,
আর ছেলে কাঁদে না, নামি হাসে, আর ছেলে কাঁদে না,
শুনে দেখে যা,
দেখে যা,
আর ছেলে কাঁদে না,
আর ছেলে কাঁদে না, নামি হাসে, আর ছেলে কাঁদে না, নামি হাসে, আর ছেলে কাঁদে না।
শুনে শুনে দেখলেন, আপনার বাবা মহাদেবকে পাগল বলেন, মাতাল বলেন, লম্পট চরিত্রহীন বলেন, কত মারধর খেয়ে তবে গৌরহরিকে আপনাদের দুয়ারে পৌঁছে দিয়েছিলেন। তাই এবছর জয়রামপুরে যখন যাবেন, আমি জানি তবু আপনারা বলবেন পাগলা বাবা, আপনারা বলে আনন্দ পান, কিন্তু আমার বাবার দুঃখ পায় না। গা সওয়া হয়ে গেছে গো, বুঝতে পারছেন মা? তাই জয়ধ্বনি দেবেন, উলুধ্বনি দেবেন। আর একটা কথা বলে যাই মা, এই গত বছর যেমন বলেছিলেন সুশীল রায় এলে তবে হরিনাম শুনতে যাব, কি বললাম? ওইটা বলবেন, মাথা নাড়াটাও বুঝতে পারেন। জয়ধ্বনি দেবেন, উলুধ্বনি দেবেন, পুষ্প বৃষ্টি করবেন, তার মাঝখানে ভক্ত ভগবানের মিলন দিয়ে যাব। এইখানে রহিল আমার লীলার মাধুরী।
এখানে রহিল আমার লীলার মাধুর।